নমস্কার। পশ্চিমবঙ্গের হিংসাত্মক ঘটনা নিয়ে গত তিন চার দিন ধরে বা একটু বেশি দিন ধরে মিডিয়ায় যে সার্কাস চলছে সেটা তো আপনারা সবাই দেখছেন, আমরাও বলেছি। তো আগের দিন একটা খুব চমৎকার ঘটনা ঘটলো, একটি মিডিয়া চ্যানেল স্বীকার করতে বাধ্য হলো তারা অন্তত একটি ভুয়ো ভিডিও ছড়িয়েছে। এবং ভুয়ো ভিডিও একটি নয়, আপনাদের আগের অনুষ্ঠানেই বলেছি যে ভুয়ো ভিডিও, ছবি, টুইটার, হোয়াটসঅ্যাপ মেসেজ এর এ চূড়ান্ত চারদিকে ছড়িয়ে পড়ছে। তো টিভি চ্যানেলটি স্বীকার করতে, এক লাইনে স্বীকার করতে বাধ্য হলো যে আমাদের একটি ভিডিও ভুল করে ছড়িয়ে দেওয়া হয়েছিল। ভাবুন, এটা কি ইয়ার কি হচ্ছে যে একটা হিংসাত্মক ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ছে, আপনি একটা ভিডিও ছড়িয়ে বললেন অমুক জায়গায় হিংসা হচ্ছে, তার ফলে উত্তেজনা ছড়িয়ে পড়লো, একদিন পরে বলছেন না ওটা ওখানে তো হয়নি, ওটা হলো উত্তরপ্রদেশের ছবি। তো উত্তরপ্রদেশের ছবি এখানে ছড়িয়ে আপনি উত্তেজনা তৈরি করছেন, তার আপনার মিনিমাম দায়িত্বটুকু নেই। আপনাকে গণমাধ্যম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং মনে হচ্ছে আপনি মানুষের জীবন নিয়ে আগুন নিয়ে ছিনিমিনি খেলছেন, ছেলে খেলা করছেন। এই অধিকার মিডিয়াকে কে দিয়েছে? এবং আবার বলছি, একটা নয়, একটা স্বীকার করেছেন এবং আরও অনেকে আছে, অনেক আছে। আর একটা অডিও ভিজুয়াল চ্যানেলে দেখলাম যে তারা খবরের একটা হেডলাইন করেছেন, খুব ক্যাচি হেডলাইন। ব্যাপারটা কি না, দুদিক থেকে ঘিরে ফেলেছে জনতাকে, আমবাগানের মধ্যে পুলিশ এবং সিআরপিএফকে দুদিক থেকে ঘিরে ফেলেছে জনতা, তারপর কি হলো দেখুন, যেন খেলার ধারা বিবরণী হচ্ছে। মানুষের জীবন নিয়ে ছেলে খেলা না, এটা বিশ্বকাপ ফুটবল, বোঝার কোনো উপায় নেই। তা মিডিয়া এরকমই দায়িত্বজ্ঞানহীন, এটা আমরা জানি, আপনারা জানেন, এর বিভিন্ন সময় এ নিয়ে অনেক কথা বলেছি। আজকে একটা অন্য জিনিস দেখাবো, আমার খুব বেশি কথা বলার এখানে নেই। স্থানীয় মানুষ, ওখানকার স্থানীয় মানুষ অন্যরকম কিছু ভিডিও করেছেন যে আসলে কি ঘটেছিল। তাদের অনেকেই সংখ্যালঘু, অনেকেই নন, তারা কি করেছিলেন দেখাবো। তার আগে বলি যে কিছু হিংসাত্মক ঘটনা যে ঘটেছে এবং সেগুলো যে দুঃখজনক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও কিছু অত্যন্ত নিন্দামূলক আচরণ করেছেন, নিন্দাজনক আচরণ করেছেন, মানুষ মারা গেছেন, এর একটাও একটাও একটুও ভালো কথা নয়, অত্যন্ত নিন্দাযোগ্য জিনিস। এবং যারা ঘটিয়েছেন তাদের তাদের শাস্তির দাবি অবশ্যই করছি। কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে যে মিডিয়া যেটা করে চলেছে সেটা একপাক্ষিক খবর ছড়িয়ে চলেছে। মিডিয়া যেটা করছে সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু হিংসার খবর ছড়াচ্ছে, কিছু হিংসার খবর ছড়াচ্ছে না। এটা অত্যন্ত বিপজ্জনক। তাই আমাদের কাজ হচ্ছে যে উল্টো দিকের যে কথাবার্তাগুলো আছে সেগুলো কিছুটা তুলে আনা। এখানে আর কিচ্ছু করব না, শুধু দুটো ভিডিও দেখাবো যেখানে স্থানীয় লোকজনরা কিছু কথা বলেছেন। তো আর কথা না বাড়িয়ে দেখুন প্রথম ভিডিও।
দেখুন, আমরা এখানে দীর্ঘদিন ধরে বাস করছি। আমার বয়স প্রায় বিয়াল্লিশ বছর হয়ে গেল। আমার নাম মোহাম্মদ বরকত আলী।
এর আগে কোনো এগুলো হয়নি, আমরা ভ্রাতৃত্ববোধ এবং ভাইচারা নিয়ে বসবাস করতাম। কিন্তু ঘটনা হচ্ছে যে কালকে আমি নিজে স্বয়ং কাল এবং পরশু যে দৃশ্যগুলো দেখেছি এগুলো অকল্পনীয়, মানে আমার আমার চোখে শুট করছে না এই জিনিসগুলো। আমি সেন্ট্রাল বাহিনীকে দেখেছি, এখান থেকে মুসলিম ভাইরা ইট চালাচালি করছে, চালিয়েছে, ওখান থেকে হিন্দু ভাইরা ইট চালাচালি করছে, কিন্তু তার সঙ্গে দেখছি যে সেন্ট্রাল বাহিনী এসেছে এবং কালকে সেন্ট্রাল বাহিনী ওখান থেকে হিন্দু ভাইদের সাথে একসাথে হয়ে গুলি ফায়ার করেছে এবং আমাদেরই গ্রামের তিনজন নাবালক ছেলেকে পায়ে গুলি মারা হয়েছে এবং একজনের বাবার নাম গিয়াসউদ্দিন, মৃত্যু গিয়াসউদ্দিন, ওর ছেলে মুদ্দিন, ছেলের নাম মুদ্দিন, এবং একজনের বাবার নাম হচ্ছে নুরশেদ, ওর ছেলের নাম নামটা কি সুজাউদ্দিন। এবং আমি নিজে স্বয়ং ওরাকে উঠিয়ে নিয়ে এসেছি। আমাদের গ্রামের মাথা হিসেবে আমরা যতদূর পেরেছি লোককে বুঝিয়েছি, ছেলেদেরকে বুঝিয়েছি যে না, ঝগড়া ঝামেলা ভালো নয়, আমরা ভাইচারার সঙ্গে বসবাস করেছি এবং আগামী দিনেও করবো। এটা কি তো মনে হচ্ছে আমার, এই জন্য মনে হচ্ছে যে আমি নিজে স্বয়ং চোখে দেখেছি, আমি নিজে আমার চোখে দেখেছি, তার জন্য আমি এই কথাগুলো বলতে পারছি। গুলি ফায়ার করতে দেখেছি এবং দুজনকে লেগেছে সেটাও দেখেছি, এবং তার সঙ্গে যেখান থেকে গুলি ফায়ার করছে ওখানে আমার হিন্দু ভাইরা ইট পাটকাল চালাচ্ছে, ওরাই কিছু বলছে না, এটা আমাদের চোখে দেখা এবং তার ভিডিও আছে আমাদের কাছে। আমার তো মনে হচ্ছে তাই কেন্দ্র বাহিনী তো নিরপেক্ষ ভূমিকা পালন করবে। আমার নাম মোহাম্মদ বরকত আলী, বাড়ি তার বাগান, ধুলিয়ান।
পুলিশ পুলিশ মানে প্রথমে আগে গ্যাস চালাবে, পানি ছিটাবে। পুলিশ কেন ডাইরেক্ট গুলি মারবে? তাহলে আর এস এস এর আসছে ডাইরেক্ট গুলি, কোথায় আইন পেলে? হ্যাঁ, আইনটা হচ্ছে প্রথমে গ্যাস ছাড়বে, পাবলিক তো হওয়া করবেই। পুলিশ একটা সরকারি চাকরি পেয়েছে, ওকে সরকারি ট্রেনিং দেওয়া হয়েছে, ওকে প্রথমে গ্যাস ছাড়বে, পানি মারবে, লাঠি মারবে, কেন ওই গুলি চালাবে? কোথায় গুলি ডাইরেক্ট এসে গুলি চালাবে? পাবলিকে গুলি কেন চালাবে? হ্যাঁ, এগুলা আর এস এস বাহিনী এসছে, ডাইরেক্ট গুলি মারছে, দুটো পায়ে লেগেছে, একটা বাচ্চা ছেলে লেগেছে। হ্যাঁ, প্রশাসনের সঙ্গে আসছে, নিয়ে আসছে তোরা, ওরা সঙ্গে নিয়ে আসছে, ওরা এসে ডাইরেক্ট গুলি কোথায় পেলে? আমরা দেখিনি টিভিতে, ওরা গ্যাস ছাড়বে, পানি মারবে, ওরা কেন ডাইরেক্ট গুলি মারবে? স্যার আর এস এস কে সঙ্গে লাগছে, এর দায় কিন্তু সরকার পুলিশকে নিতে হবে। এখন এখন পরিস্থিতি হয়তো সব হসপিটাল আছে, গুলি মারাটা, তারপরে তো পুলিশ টুলিশ এসে একটু ঠান্ডা করে রেখেছে।
রাত্রে কিভাবে বলে যাবে না,
ফের রাত্রে আতঙ্ক সব আছে,
আতঙ্কতে আছে, আতঙ্কতে।
আপনার নাম?
আমার নাম সারিফ শেখ, ভাই তার বাগান।
বাড়ি
এটা গেল প্রথম ভিডিও। আমরা বলেছিলাম দুটো ভিডিও ক্লিপ দেখাবো, এরপর দেখুন দ্বিতীয়টা।
বিয়ে বাড়ি থেকে আসছি, হ্যাঁ, এই মোরগ্রাম হয়ে আসতে পারলাম না, এই মোড় মোড় হয়ে আসছি। তো এদিকে জাম্প আছে বলে নিস্তা হয়ে ঢুকিয়েছিলাম। তো এরা সব মানে কাতি ফাতি নিয়ে রেডি হয়ে আছে, বলছে কোথায় বাড়ি? হ্যাঁ, মিস্তা মিস্তা অনেকজন ছিল, ওরা মিনিমাম দশ পনেরো জন ছিল, কাতি মাতি নিয়েছিল, গোটা গাড়ি ঘেরাও করে আমরাকে বললো কি নাম কি, হ্যাঁ কি কোথায় বাড়ি, হ্যাঁ সোদা মাত্র কাছে মারতে লেগেছে।
কোন সামনে সেটা কোন গ্রাম?
হ্যাঁ কাছে মারতে লেগে আপনার, হ্যাঁ আমি বলেছিলাম মুকুল শেখ, নিজের নাম বলেছি।
কি নাম বলেছিলেন? আচ্ছা,
হ্যাঁ গলায় কাঁচটা নামিয়েছিলাম, গলার ধরে গলায় কাতি লাগিয়েছে, বলেছে জয় শ্রীরাম বল, নাহলে এখানে তোকে মার্ডার করে দেবো।
কথা না বাড়াইতে পারে পায়ে পাচ্ছে।
হ্যাঁ দিয়ে আমরা আতঙ্কিত কি বলবো, মুখ দিয়ে কথা, হ্যাঁ মুসলিম বলে আমাদের উপরে অ্যাটাক করেছে, বলছে কি হ্যাঁ নাম বলা মাত্র অ্যাটাক
তাহলে কি নাম বলা মাত্রই অ্যাটাক।
তোদের বাড়ি কোথায় বল,
করেছে, বলছে কি মার শালাকে আগে, হ্যাঁ আগে ওকে মার্ডার কর, হ্যাঁ ওরা মুসলিম আগে মার্ডার কর, আইলের উপর বাড়ি। হ্যাঁ যে আমরা গাড়ি গাড়ির কাজ ফাজ সব ভেঙে দিল, গাড়ি হ্যাঁ, আমরা মানে যেতে আসতে দিচ্ছিল না, আমরা স্পিডে টেনে বেরিয়ে এসেছি কোন রকম করে।
তোর বাড়ি কোথায় বল, তাই বলছে।
কি চাইছেন এখন আপনি?
কোন রকম করে জান বাঁচিয়ে এসছি আমরা।
হ্যাঁ
কি চাইছেন এখন আপনারা?
আমরা ওদের শাস্তি চাইছি, সঠিক বিচার চাইছি। কেন আমরা একটা ফ্যামিলির গাড়িতে ওরকম করবে কেন?
কতজন ছিলেন গাড়ি? কতজন ছিলেন গাড়ি?
আমরা গাড়িতে চারজন ছিলাম,
তার সাথে বাচ্চাও ছিল, একটা মহিলা ছিল।
তার সঙ্গে একটা বাচ্চাও ছিল, একটা মহিলা ছিল, আর আমরা দুজন ছিলাম।
আপনার নাম?
আমাদের সাথে ঘটলো, আমাদেরকে বললে আমরা আসছিলাম আস্তে আস্তে, বললে
মুকুল শেখ।
অনুষ্ঠান বাড়ি থেকে আসছিলেন?
হ্যাঁ আসছিলাম আস্তে আস্তে, বললে কি এইদিকে
এদিকে জাম্প আছে উমরপুর।
জিজ্ঞেস
চাপাচ্ছে, তা বললে কি ভাই গাড়িটা দাঁড়াও দাঁড়াও, দিয়ে বললে কি আমার এই ছেলেটা বললে, ছোট ছেলেটা বললে কি আপনারা কি বলছেন ভাই, কি বলছেন ভাই, বলুন আপনারা কি বলছেন, কি বলছেন বলুন। তো ওরা বলছে কি কিছুই বলতে চায় না, ওরা বলছে কি এই মুখটা ঢেকে আছে, বলছে বাড়ি কোথায়, বাড়ি কোথায়, এরকম বলছে। আর এরকম মোটা লাঠি নিয়ে বদাম বদাম করে মারতে লাগলো একবারে। এই মনে মনে হচ্ছে আমার মাথাতেই পড়ছে, কাজ ঝরঝর ঝরঝর করে আমার মাথা ভর্তি হয়ে গেল, গোটা গা শাড়ি মাড়ি সব কাপড় চোপড় ভর্তি হয়ে গেল কাঁচে একবার। কিছু সব হ্যাঁ হ্যাঁ বদম বদম করে বাড়ি মারছে, এই নাম নাম কিছুই মুখ দিয়ে বেড়ায়নি, আর মারতে লেগেছে একদম।
নাম জিজ্ঞাসা করা মাত্রই
এই এই ছেলেটা আমার পাশে আছে, এই ছেলেটা যখন কানতে লেগেছে তখন আমি এই ছেলেটাকে এইভাবে কানতে লেগেছে তখন আমি এইভাবে ওকে বুকে নিয়েছি, নিয়ে বলছে কি কেন্দ্র না কেন্দ্র না, ও বলছে আমার মায়ের কাছে যাবো, হ্যাঁ মায়ের কাছে যাবো, বাবার কাছে যাবো।
আতঙ্কিত হয়ে উঠেছিল।
পেছনে গাড়িতে ওর মা বাবা ছিল। তারপরে এই পাশে কাঁচে বাড়ি মারছে, ছাদের উপরে গাড়ি বাড়ি মারছে, আর সব ঝরঝর করে উপরে পড়ছে, সাইডে মারছে, এই সাইডে মারছে, সামনে মারছে, চারিদিক থেকে মারছে। দশ বারো জন ছিল। আর আমার মানে মনে হচ্ছে কি আমার দম আর আটকে গেল, আমার দম টম মুখ দিয়ে কথা বাড়াচ্ছে না।
আপনার নাম?
কি করবো আর? হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম মমতাজ বেগম, বাড়ি আল এখানে আলের পর।
বাড়ি? আপনাদের সাথে।
আমরা এক বিয়ে বাড়ি থেকে অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিলাম। ফেরার সময় কিছু লোক মুখ বেঁধে আমার গাড়িকে ঘেরাও করে। আমি বললাম কি ভাই আমাদের বিয়ে গাড়ি, পিছনে আমার গাড়িতে বউ বসেছিল, জামাই বসেছিল, আর আমার দু বছরের বাচ্চা আমি কোলে নিয়েছিলাম। কি ভাই আমাদের বাচ্চা আছে, আমাকে ভাই কিছু বলিও না ভাই। তো একজনে বললে কি ভাই ঠিক আছে যাও। আর তিন চারজনা মিলে ভরাবার বাঁশ দিয়ে পুরো গাড়িকে আমার পুরো ভেঙে দেয়। আমরা ওই কি করবো ভয় আতঙ্কতে গাড়ি টেনে বেরিয়ে এসেছি। মুসলিম হওয়ার জন্য আমার পিছনে আমার বউ ছিল, পিছনে জামাই ছিল, জামাই জামাইয়ের বউ ছিল, একদম কি বাচ্চা ছেলে ছিল, কিচ্ছু শোনো না কথা ওরা। তো কেন এগুলো? আমি চাইছি এটা অন্যায় যা যা করেছে তাদের শাস্তি দেওয়া হোক, সঠিক বিচার করা হোক।
রক্ত তো একই, হিন্দু মুসলমানের রক্ত তো একই, তোরা এটা কেন করছে? হ্যাঁ, রক্ত তো একই, ওদের গা কাটুক তো আমাদের গা কাটুক তো, রক্ত একই কিনা? রক্ত তো একই, তো এরকম কেন করছে?
আপনার নাম?
আমার নাম সানি শেখ, বাড়ি আলের ওপর।
বাড়ি?
তা এই দুটো যে ভিডিও আপনারা দেখলেন, এর স্থানীয় মানুষজন বলেছেন নিঃসন্দেহে, কিন্তু এর সত্যতা বা মিথ্যা কি কথা বলছেন কিনা সেটা আমরা জানি না, কিন্তু ওনাদের এটার বক্তব্য, যে বক্তব্যটা মিডিয়ায় আসছে না সেটা দেখানো দরকার বলে মনে হলো, তাই দেখালাম। এই এই যে ভয়েসটা, উল্টো দিকের ভয়েসটা থাকা উচিত বলে আমরা মনে করছি। এবং আবারও বলছি, এই দুটো বক্তব্যকে সমর্থন বা এন্ডোর্স কোনোটাই করছি না, বিপক্ষেও কিছু বলছি না, সত্য মিথ্যা যা খুশি হতে পারে। কিন্তু আমাদের যেটা মনে রাখতে হবে যে আমাদের এই কাজটা করতে হচ্ছে কারণ মূলধারার যে মিডিয়া তারা অত্যন্ত ঘৃণ্য আচরণ করছে। আগে যেটা বলছিলাম যে তাদের কাছে কিছু হিংসা হিংসা এবং কিছু হিংসা হিংসা নয়, শুধু এটুকুই নয়, কিছু হিংসাকে তারা আদৌ দেখাচ্ছে না, এটা যেমন সত্যি কথা, সেই হিংসার পিছনে পরিপ্রেক্ষিতটা কি, কীভাবে ষড়যন্ত্র তৈরি হয়েছে যা নিয়ে আমরা আগের ভিডিওতে কথা বলেছিলাম, দেখতে পারেন এখানেই আছে। সে নিয়ে তারা স্পিকটি নট চুপ করে আছে। উল্টো দিকে অন্য কিছু হিংসাকে তারা বিপুল বিরাট আকারে দেখাচ্ছে। তো এইটা অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে, যে জন্য আমরা এই মিডিয়াগুলোকে গদি মিডিয়া বলে থাকি। তো এই এই গদি মিডিয়াকে রুখতে না পারলে হিন্দি, হিন্দু, হিন্দিস্তানের আগ্রাসনকে রোখা যাবে না। ফলে এই বড় মিডিয়াগুলো হোয়াটসঅ্যাপের প্রচার এই সমস্ত ছেড়ে ছোট মিডিয়ার সঙ্গে থাকুন, Guruchandali সাবস্ক্রাইব করুন, আমাদের সাইটে আসুন, আলাপ আলোচনা করুন, আমরা সবাই একে অপরের সঙ্গে থাকি, এইটুকুই আবেদন। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। নমস্কার।